গরমে ত্বকের বিশেষ যত্ন নিতে হবে। গ্রীষ্মের মরশুম মানে শক্তিশালী রোদ, ঘাম এবং ধূলিকণাযুক্ত মাটি। এই মরশুমে ত্বক কেবল রোদে পোড়া ও ট্যানিংয়ের ঝুঁকিপূর্ণ নয়, ভাইরাল সংক্রমণ ত্বকেও অনেক রোগ এনে দেয়। ঘামের কারণে ত্বকে র্যাশ হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। গরমে অ্যালার্জির কারণে ত্বকে জ্বলনের পাশাপাশি লাল ফুসকুড়ি ও ফুসকুড়িও বেড়ে যায়। শুধু এটিই নয়, গ্রীষ্মে ত্বক সুরক্ষার জন্য যদি ব্যবস্থা গ্রহণ না করা হয় তবে ত্বক ঝলসে উঠবে, মুখে বর্ণশূন্য হয়ে যাবে এবং মুখের উপর ঝাঁকুনি এবং কুঁচকে থাকতে পারে। আপনি জেনে অবাক হয়ে যাবেন যে সমস্ত ত্বক যে শীতে সমস্ত শীতে ঝলমল করে রাখে, গ্রীষ্মে কেন তার ঝলকানি হারায়, কেন এটি আরো তৈলাক্ত হয়? এটি ঘটে কারণ শীতকালে ত্বকের বাইরের দিকে যা তেল গ্রন্থি থেকে বেরিয়ে আসে তা বন্ধ হয়ে যায় এবং গ্রীষ্মে তেলের তরল বাড়তে থাকে। ত্বকে থাকা নাইনটি পার্সেন্ট ফ্রিকলগুলি সূর্যের আলো এবং সূর্যের ক্ষতিকারক রশ্মির কারণে হয়। গ্রীষ্মে ত্বকের যে সমস্যাগুলি হয়: ঘামাচি, পিগমেন্টেশন, সানবার্ন, ব্ল্যাকহেডস মানে চোখের নিচে কালো দাগ, পিম্পল, ব্রণ, ত্বকের অ্যালার্জি, রোদে পোড়া, ফেস ফ্রিকলস, চামড়ায় লাল লাল ফুসকুড়ি। ত্বকের যত্নের সবচেয়ে উত্তম কিছু টিপস আসুন আমরা জেনে নিই। এক, রোদের রশ্মি থেকে ত্বককে রক্ষা করুন। সম্ভব হলে দিন এগারোটা থেকে চারটা পর্যন্ত বাড়ির ভিতরে থাকুন। এই সময় সূর্যের রশ্মি খুব ক্ষতিকারক হয়। এই সময় সূর্যের সংস্পর্শে ত্বকে রোদে পোড়া বা সানটান হতে পারে। বাইরে বেরোনোর প্রয়োজন হলে ত্বকে সানস্ক্রিন ক্রিম বা লোশন লাগান। দুই, দেহ এবং ত্বক উভয়কেই আর্দ্র রাখুন। গ্রীষ্মে অতিরিক্ত ঘামের কারণে আপনার ত্বক শরীরের সাথে সাথে জলশূন্য হয়ে যায়। ফলস্বরূপ ত্বক তার আর্দ্রতা হারাতে থাকে। গ্রীষ্মে ত্বককে ময়েশ্চারাইজার করা খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রচুর পানি পান করুন। সারাদিন কমপক্ষে দশ গ্লাস পানি পান করুন।
লস্যি, দই, লেবু জল খেলে শরীর এবং ত্বক দুটোই আর্দ্রতা পাবে। তিন, একটি জলভিত্তিক ময়েশ্চারাইজার ব্যবহার করুন। ময়েশ্চারাইজারগুলির বেশিরভাগই তেলভিত্তিক, যা গ্রীষ্মে ত্বকের ক্ষতি করতে পারে। জলভিত্তিক ময়েশ্চারাইজার ব্যবহার করা ভালো, এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখে। চার, গোলাপ জল টোনার ব্যবহার করুন। ত্বক ও মুখে গোলাপ জল লাগান। গোলাপ জল একটি প্রাকৃতিক টোনার। এটি ত্বকের ছিদ্র বন্ধ করে, তেলের স্রাব হ্রাস করে এবং ত্বককেও শীতল রাখে। পাঁচ, কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে চলুন। গ্রীষ্মে আমরা আমাদের তৃষ্ণা নিবারণের জন্য সাধারণত ঠান্ডা অর্থাৎ বায়ুযুক্ত পানীয় পান করি। এই জাতীয় পানীয়তে প্রচুর পরিমাণে চিনি থাকে, যা ত্বকের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। পরিবর্তে আমাদের ফলের রস, লেবু, লস্যি, নারিকেল জল বা কাঁচা আমের পান্না ইত্যাদি পান করা উচিত। এটি ত্বকে আর্দ্রতা দেয়। ছয়, বারবার মুখে জলের ঝাপটা দেওয়া। গরমকালে কম বেশি সকলের ঘাম হয়, তাই বারবার মুখে জলের ঝাপটা দিন। এতে ত্বকে ঘাম বইবে না, সেই সঙ্গে ফ্রেশ লাগবে। সাত, ভাজা খাবার এবং ক্যাফিন এড়িয়ে চলুন। গ্রীষ্মে খুব বেশি ভাজা, রোস্ট এবং ভারী খাবার খাবেন না। এই মরশুমে বেশি ফল এবং সালাদ খান। এটি শরীরের শক্তি এবং আর্দ্রতা দেবে এবং ত্বক সতেজ থাকবে। চা বা কফির মতো ক্যাফিনের উৎস কিছু এড়িয়ে চলুন, এটি ত্বকের ক্ষতি করে। আট, শরীরের অভ্যন্তরীণ অংশের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে মনোযোগ দিন। গ্রীষ্মে শরীরের অভ্যন্তরীণ অংশগুলিতে ঘাম এবং আর্দ্রতা আটকে থাকার কারণে সংক্রমণের ঝুঁকি থাকে। এই অংশগুলি সর্বদা পরিষ্কার রাখুন। এখানেই বেশিরভাগ জীবাণু বৃদ্ধি পায়। এই অংশগুলি থেকে ঘামের গন্ধও আসতে শুরু করে। নয়, স্বাস্থ্যকর ডায়েট এবং ভালো ঘুম। শরীরের স্বাস্থ্যের পাশাপাশি স্বাস্থ্যকর ডায়েট এবং ভালো ঘুমও ত্বকের স্বাস্থ্যের জন্য জরুরি। ঝলমলে ত্বকের জন্য আপনার ডায়েটেরও পুরো যত্ন নেওয়া উচিত। আরো বেশি করে জল পান করা ভালো এবং খাবারে সালাদ এবং ফল অন্তর্ভুক্ত করা ভালো।
Welcome to my channel Natural Health and
জাহিদুল ইসলাম রনি আজকে আপনাদের সঙ্গে। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন যাতে করে এই ধরনের পরবর্তী যে কোনো ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।